আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসির পুত্র মাতে ও মেসি। বাবা মেসির মতোই যে ফুটবল দুনিয়ায় রাজত্ব করতে আগমন হতে যাচ্ছে আরও এক মেসি, এবার সেই আভাসই দিল মাতেও। বাবার মতো মাঠে নামলেন, পাঁচ পাঁচটি গোল করলেন, সে সঙ্গে লিওর মতো উদযাপনও মাতলেন এই মেসি পুত্র। লিও পুত্রের এমন প্রত্যাবর্তন নিয়ে বিস্তারিত জানাবো প্রতিবেদনে। এবার লিওর সাথে টক্কর দিতে খোদ লিও পুত্র হাজির। বাবার নাম উজ্জ্বল করতে মাঠের লড়াইয়ে বাজিমাত করছে লিওর মেজ ছেলে মাতে ও মেসি। এবার এক ম্যাচে পাঁচ পাঁচটি গোল করে সাড়া ফেলে দিয়েছেন এই আর্জেন্টাইন কিশোর, যেন সবাইকে বার্তা দিচ্ছেন আসল খুদে মেসি সে নিজেই। মূলত আর্জেন্টিনা তারকা ফুটবলার লিওনেল মেসি খেলছেন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে, যে কারণে তার তিন ছেলে থিয়াগো, মাতেও আর চিরো সেখানে আছে। ইন্টার মায়ামির বিভিন্ন বয়সভিত্তিক দলে খেলছে এই তিন মেসি পুত্র, যেখানে লিওর মেজ ছেলে মাতেও নিজের পায়ের ম্যাজিক দেখিয়ে মাতিয়ে রাখছেন সবাইকে। ইন্টার মায়ামির বয়সভিত্তিক এক দলের হয়ে সম্প্রতি এক ম্যাচে মাতেও পুরো ফুটবল বিশ্বের নজর কেড়েছে। সেই এক ম্যাচে এক এক করে পাঁচ পাঁচটি গোল করেছেন এই খুদে মেসি। আর মাতেওর এমন খেলার ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। অবশ্য তেমনটা হবে নাই বা কেন, ইতোমধ্যেই কিশোর তার বাবার অনুকরণে সাড়া ফেলে দিয়েছে। মেসির মতো স্কিল দেখিয়ে মাতেও এবার ট্রেডমার্ক ফ্রি কিকের মতো ফ্রি কিক থেকেও একটি গোল করেছে। মাতেওর এমন বক্সের বাইরে থেকে বাঁকানো সেই ফ্রি কিকের গোল দেখে মুগ্ধ হবেন যে কেউ। শুধু তাই নয়, একটি গোলের পর তো বাবার বিখ্যাত উদযাপনও করেছে মাতেও। গোল করে সে অনেকটা দৌড়ে গিয়ে গ্যালারির দিকে ছুড়ে দিয়েছে উড়ন্ত চুমো। এক কথায় যেন বাপকা বেটা মাতেও। আর মাতেওর এমন বিধ্বংসী রূপ দেখে ফুটবল দুনিয়ায় প্রশংসায় ভাসছেন মেসি পুত্র। অবশ্য এ যাবৎকালে আর্জেন্টিনার তরুণ প্রতিভাবান প্রায় সব ফুটবলারকেই এখন নতুন মেসি বলে অভিহিত করা হচ্ছে। এমনকি ব্রাজিলের উঠতি তারকা এস্তেভাও উইলিয়ানকেও সেখানকার মানুষ আদর করে ডাকতে শুরু করেছে মেসিনিও বলে, যার অর্থ ছোট মেসি। তবে এবার এই কিশোরদের ছাপিয়ে নিজেকে আসল মেসি বলে পরিচিত করিয়ে দিলেন মাতেও। বাবার যোগ্য উত্তরসূরি হিসেবে নিজেকে প্রমাণ করেছেন এই কিশোর। তবে বাবা মেসির সঙ্গে মাতেওর অমিল হয়তো একটি, কেননা মেসি বাঁ পায়ের খেলোয়াড় হলেও মাতেও খেলেন ডান পায়ে। পাঁচ গোলের ম্যাচটিতে ফ্রি কিক সহ পাঁচটি গোলই মাতেও করেছেন ডান পায়ে। অবশ্য এবারই প্রথম নয়, এর আগে এগারো বছর বয়সী থিয়াগো মাঠে তার ফুটবল দক্ষতা দেখিয়ে ভাইরাল হয়েছে। এ মাসের শুরুর দিকে ইস্টার ইন্টারন্যাশনাল কাপে দুর্দান্ত এক গোল করে মায়ামির অনূর্ধ্ব বারো দলকে শিরোপা জিতিয়েছে সে।